কি মাছ?
ওই
এত বড় চিংড়ি!
তা চেল্লাই কিসের জন্য
এটা এত বড় চিংড়ি কিসে দেবে?
আমাকে বলছিস কেন?
আমি কি জানি, তুমি তো বলেছো হয়তো আনতে।
আমি আনতে বলেছি, আমি বলছি তাহলে চিংড়ি, ওই চিংড়ি একটু নর্মাল হতো তাহলে বলছি বাঁধাকপি দেওয়ার জন্য, নর্মাল হতে তো সময় লাগবে, বাঁধাকপি দেওয়ার জন্য ওইটা তো
এত বড় বড় চিংড়ি এনেছে,
আমি চেল্লাই কিসের জন্য দেখাচ্ছি, মাথা গরম হয়ে যায় কিসের জন্য?
ছোট চিংড়ি নেই বাজারে?
আছে উনি ওদিকে তো ওনার চোখ যায় না, ওনার চোখ তো এদিকেই চলে গেছে আগে, ওনার চোখটা তো এদিকেই যাবে, আমি তো ওনাকে চিনি,
একটা চিংড়ি যেটা কালকে আনা হয়েছিল ওটা ফ্রিজে ছিল বলে এখন বড় হয়ে আছে, জমে আছে।
ওই জন্য তো বের করেই নিয়ে এলো, ওটা রেখে দিয়ে ওই মাছের সঙ্গে করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি যখন ঠাকুরটা দিয়ে আসি তারপর দেখছি বাজারে গিয়ে ছোট চিংড়ি পাই কি না।
আচ্ছা ঠিক আছে,
ছোট চিংড়ি ভাল লাগবে, এত বড় চিংড়ি ভাল লাগবে না।
ভাল লাগে না তো, ভালো তো লাগে না,
সব কিছু সব কিছুর সাথে সব কিছু যায় না।
ওই জন্য এই কেটে রেখে দেবো ওই মাছের সঙ্গে, এই মাছ দিয়ে।
তো hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। আর এখন বাজে প্রায় নটা মতন। তো রোদ দেখতে পাচ্ছ, আমি কালকে একজনকে দেখেছি, আজকে আরেকজনকে দেখেছি। তো উনি উঠে গেছে, শীতে রোদ পোয়াতে শুরু করে দিয়েছে, এখনো কিন্তু শীত পড়েইনি। তো দেখছি ওই মিডিলে একটা টুল বিছিয়ে রোদ পোয়াচ্ছে, আর তার মেয়েদের বাচ্চা সেই প্যারাশুট কাপড়ের যে জ্যাকেট, সেই জ্যাকেট পরে নিয়েছে, টুপি পরে নিয়েছে। তো যাই হোক, শীত পড়ছে, ওদেরকে দেখলে আগে বোঝা যাবে। এখনো কিন্তু সেই শীত নেই, যে গায়ে লাগার মতন সেই ঠান্ডাও নেই। তো যাই হোক, এখন এসছি আমি ছাদে ঠাকুর দেবো। আর বাদ বাকি কাজ হয়ে গেছে আজকে পুরো। আজকে হচ্ছে রান্নার ডিপার্টমেন্টটা পুরোটাই বলতে গেলে মায়ের, কিন্তু এখন মা এই মুহূর্তে রেগে আছে বাবার ওপরে। ওই যে বড় বড় চিংড়ি এনেছে, যে কারণে মানে যেটার সাথে হচ্ছে যেরকম চিংড়ি লাগে সেটা দিলেই বেশি ভালো লাগে। তো বাবা হচ্ছে একটু বড় বড় চিংড়ি, অথচ পরশু দিনকে মানে আমার একটু শরীর খারাপ হয়েছিল, তার পরের দিন মানে পরশু দিনই হচ্ছে শুক্রবার দিনকে, তো বাবা মাকেও বলেছিল এই যে তোরা এত বড় বড় চিংড়ি খাস, আমাকে কত ডায়লগ দিল। আর এখন হচ্ছে নিজেই বড় বড় চিংড়ি নিয়ে এসছে। তারপর নিজে একবার বলেছিল হ্যাঁ আমিও খাই, কিন্তু তেমন খাই না। এই যে বড় বড় চিংড়ি নিয়ে এসছে, যে বলে সেই কিন্তু বেশি করে করে। আর একজন ঘুমাচ্ছে। এবার হচ্ছে ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে একটু বাজারে যাবো, দেখি একটু ছোটো চিংড়ি যদি পাই। উম মা তো বললো, মানে বাবা বলেছে মাকে, মা বললো যে বাজারে কি ছোটো চিংড়ি নেই? আছে, থাকবে না তা না, আবার নাও হতে পারে। একবার ঠাকুর দিয়ে আমার বাজারে যাবো।
এখন বাজারে যাচ্ছি, তোমার জন্য পুরো বাজার তুলে নিয়ে এসেছি, সত্যি বলছি। তুমি দেখো,
আমি দেখলাম,
তোমাকে না আজকে আমি খুশি করেছি, তো আমার নাম মনু নয়।
আমি তো সবসময় খুশি।
মরলা না, আমুদি, সরি, নিজে মাছ এনে নিজেই ভুলে যাচ্ছি।
এই আলতা দেওয়া
হ্যাঁ হ্যাঁ
বলি, আলতা মেশানো,
হ্যাঁ, আলতা মেশানো।
আলতার জল দিয়ে মাছগুলো ডুবিয়ে দেয়, তবে একটু লাল লাল লাগে,
হ্যাঁ, মাছ তো লালই তো হয়।
মাছ সাদা হয়
না তুমি ভিডিও দেখো না, তুমি জানো না।
না। আমি ভিডিও দেখি না, আমি মাছ চিনি না, কিনি না,
না
আমার চাষ নেই। হ্যাঁ ঠিক আছে।
তোমাদের পুকুরে কি এই মোরলা আমুদি মাছ চাষ হতো?
না, আমাদের পুকুরে আমাদের
আরে সাটা
এই দিয়ে চিংড়ি ইয়ে হবে বাঁধা
কেন, তার জন্য চিংড়ি মাছ এনেছি তো।
না, এইটা দিয়ে বাঁধাকপি হবে।
আমি জানি না তুমি কি দিয়ে করবে, দেখো তুমি কোনটা দিয়ে করতে চাইছো। কি
যা তুই তোর ইয়ে কর।
আমি করছি, মনে হচ্ছে একটু খুশি
আমি তো খুশি সবসময়, বললাম তো খুশি।
হয়েছি।
আচ্ছা
তোমাকে বললাম না, তুমি এই মাছের কথাই আমাকে বলেছিলে তো।
আচ্ছা ঠিক আছে চলো।
না না ঠিক আছে চলো, মানে তুমি তো এই মাছের কথাই তো বলেছিলে।
হ্যাঁ বলছি তো, হ্যাঁ
আমি খাবো না এই সব মাছ।
দেখবি
না গো, খেয়ে দেখবো না, আমার দেখার দরকার নেই। আমি এই বেঁচে বেঁচে আছে না, নল নড়লো তো।
দেখবি। হ্যাঁ এই তো দেখা নড়লো তো,
বাড়িতে আজ মাছের বাজার লেগেছে। কি কি মাছ, সত্যি তাই মাছের বাজার লেগেছে আমাদের বাড়িতে আজকে।
লেগেছে তো।
এখানে নিয়ে এসেছি, নাম ভুলে যাচ্ছি, নিজেই মাছ এনে বারবার। এটা কি মাছ?
ওটা আমুদি মাছ আর চিংড়ি মাছ,
হ্যাঁ, আমুদি মাছ আর চিংড়ি মাছ এনেছি। এখানে নিয়ে এসেছি ওই দেশ চুনো মাছ নিয়ে এসেছি, ওই যাই হোক চুনো মাছ।
চুনো মাছ দেশে।
আর এই যে এতগুলো, আর এখানে হচ্ছে চিতি কাঁকড়া নিয়ে এসেছি, এই যে কিলবিল করছে।
হ্যাঁ চিতি কাঁকড়া।
আজকে অনেকটা নিয়ে এসেছি। বাজারে গেছি, চিংড়ি মাছটা মেন তো আনতে গেছি, কিন্তু যে এত কিছু পেয়ে যাবো আজকে বুঝতে পারি না। আর হাতে পয়সা ছিল বলে নিয়ে নিয়েছি মায়ের কথা মতো। সত্যি কথা, মা সেদিনকে আমি বলছিলাম যে এগুলো তো খাই না, তা মা বলেছিল আনতে পারিস নি, তাই ভাবলাম যে বলেছে যে, তাই আমি ওনাকে বলেওছিলাম ঠিক আছে দেখতে পেলে আমি নিয়ে আসবো। তা
হ্যাঁ দেখতে হবে, এগুলো টানের মাছ, এখন জল কমে যাচ্ছে না।
আচ্ছা, ওই দেখতে পেয়েছি বলে মায়ের জন্য নিয়ে এলাম। এবং একটু ছোটোখাটো মাছ খেতে বাবা মা দুজনেই ভালোবাসে, আমি খাই না, কাঁকড়াটা খাবো। আর তো মোরলা মাছটা ভাজা করব।
আর মোরলা মাছ করতে হবে না, মোরলা মাছ না, ওই আমুদি মাছ।
করবো না, ওই সরি আমুদি মাছ।
ও আজকে আর করতে হবে না, ছোটো টিফিন।
ও হ্যাঁ, তিন রকমের পদ হয়ে যাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা
কাঁকড়া হচ্ছে, বাঁধাকপি হবে চিংড়ি মাছ দিয়ে, তাই তো? চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হবে, আবার হচ্ছে লতির তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে। প্ল্যান ছিল মানে আগে থেকে, মানে কালকে থেকে লতি টানার পর থেকে প্ল্যান ছিল, বাবা আগে রবিবার বোধহয় বলেছিল মানে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে উনি কলা পাতায় খাবে, ওনার খুব খাওয়ার ইচ্ছা, তো সেইভাবে লতিটা অনেক করে বেশি করে আনা হয়েছে কলা পাতায় করবে বলে।
ঠিক আছে, আজকে তাহলে আমাদের হয়ে যাবে, চিন্তা করিস না। আবার লোক আবার ওল ভাতে।
হুম, খুব খুশি। আবার ওল ভাতে লাস্টে লতির তরকারি আমিই করছি, কচু পাতায় তো সরি কলা পাতায় তো হচ্ছে না, হয়ে এসছে, আর একটুখানি হলে হয়ে যাবে। তো তো এখন হচ্ছে টিফিন নিয়ে বসেছি, রুটি, এই যে সস নিয়েছে, রুটির সাথে সস, ও চা দিয়ে হবে না, আর নিয়েছি লাল চা, এই হচ্ছে লাল চা। আর নিয়েছি একটা ডিম সেদ্ধ ছিল যেটা হালকা করে তেলে ভেজে নিয়েছি। ফাঁক তাহলে হচ্ছে মায়ের কাছ থেকে কাঁকড়ার তরকারিটা শিখে নেবো, কারণ হচ্ছে সেইবারে এনেছিলাম, ও আমাকে অনেকবার বলেছিল যে মা একটা কি তরকারি করে আমি তো জানি না, তো খুব ভালো খেতে হয়। তবে মা আজকে বেগুন অ্যাড করেছে, যেটা বললো মা বেগুন দেয় না, আজকে প্রথম দিচ্ছে বেগুন, তাই তো?
হুম,
কাঁকড়াটা ভেজে নেবে না মা আগে?
কিচ্ছু ভাজবো না।
না ভেজেই মানে দিয়ে একবারে কষাবে
আলুটা একটু আলুটা একটু ভেজে নিই, ভেজে ভেজে নিই, সেদ্ধ সেদ্ধ করে
ওই লোটে মাছের মতন?
দেখি না,
দেখো, হুম, কড়াটা আস্তে করো, গ্যাসটা আস্তে করো, গায়ে ছিটকাবে।
আলাদা করে ভাজবো না,
মানে ধাপে ধাপে একসাথে। টমেটো চলে গেছে,
ওই যাক গিয়ে সবই তো যাবে ওর মধ্যে,
বেগুনও এখনই
সবই ভাজা হবে। তারপরে
একটা বেগুন দিয়েছো,
পড়ে গেছে ওই ওর মধ্যে থেকে
সে বেগুন
কাঁচা লঙ্কা কি আর লাগবে?
মনে তো হচ্ছে শুধু কাঁচা লঙ্কা যদি তরকারি করো তাহলে তো ঝাল হবে না মা। এখন হচ্ছে সমস্ত সবজিগুলো দিয়ে একসাথে ভেজে নিচ্ছে হালকা করে, আর দিচ্ছে নুন। কি কি মশলা দেবে?
মশলা যা দেওয়া দিয়ে দিয়েছি।
মশলা কি কি দিয়েছো? শুধু নুনই তো দিলাম।
ওই তো
পড়ছে হলুদ, আর এই হচ্ছে কাঁকড়া, সমস্ত কিছু ধুয়ে বেছে একদম রেডি। তো এই কাঁকড়াগুলো এখন হচ্ছে দিয়ে দিচ্ছে, আমাকে বললো দিয়ে দিতে। এখন হচ্ছে উনি পেঁয়াজ কাটছে। আগে পেঁয়াজটা দিয়ে একটুখানি ভাজবে না মা?
আরে সব একসঙ্গেই ও আগুনে সব সেদ্ধ হয়ে যাবে, সব হয়ে যাবে।
খিচুড়ি হচ্ছে আজকে।
হ্যাঁ, খিচুড়ি খাওয়াবো তোকে। পেঁয়াজ রসুন ছাড়াই করছি, তা কি হয়েছে একদিন একটু ঘুরিয়ে খা না,
হ্যাঁ সে তো ঠিক আছে, সেটাই তো ভাবছি স্বাদটা কিরকম হবে।
এরকম হবে একদিন। ওই তো বলে অন্যরকম না স্বাদ হলো।
আর মা হচ্ছে এটা কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েছে। একটু লঙ্কা গুঁড়ো দেবে না? একটু লঙ্কা গুঁড়ো দেবে না?
লঙ্কার গুঁড়ো দেখ মনে হয় লাগবে,
না, মেন তো ঝাল, ওই কালারটাও আসে একটু, আর কিছু না। এই করা উল্টে যাচ্ছে। হওয়াতেও এখন একটু বাকি আছে, মানে একটু কষা কষা একটু ভাজা ভাজা টাইপের হয়েছে, গন্ধটা কিন্তু ভালোই ছাড়ছে। এখনই বল এখন কার
একটুখানি দেখ নুন ঝাল না কিচ্ছু হয়নি, ও সব সেদ্ধ হয়ে গেছে।
হুম
ঝাল হয়েছে একদম। আরে আমি দেখে কি করবো,
ঝাল হয়নি।
তাহলে কি দেবো? ঝাল না হলে আমি দিয়ে দেবো।
আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দাও।
আর দুটো কাঁচা লঙ্কা ঝাল হবে,
হ্যাঁ একটু ঝাল হলে ভালো লাগে।
দে একটু গুঁড়ো লঙ্কা দে, দে না, আমি খুন্তি যার জন্য সরিয়ে নিচ্ছি
নাও একটু লঙ্কা করে অ্যাড করলাম, দেখো দেবো
না। এখন লঙ্কার গুঁড়োর ঝাল কিরকম হয় আমি তো জানি না বাবা।
সেটাই।
ঠিক আছে, রং অটোমেটিক হয়ে গেছে। একটু জল দেবো, এরকম হবে, এরকম হবে।
আমি জানি না, আমি তরকারি তাহলে আমি কি করে বলবো, ঝোলটা একটু ফুটবে, গাঢ় হবে, তাহলে একটু জল দিয়ে দাও। হ্যাঁ খালি এখন হাসছি হচ্ছে জলটা দিতে, ওই জন্য দূরে চলে এলাম।
হ্যাঁ,
তো এখন হচ্ছে জল দিয়েছে, জল দিয়ে হচ্ছে এখন হচ্ছে ঢাকা দেবে। তো এখন হচ্ছে খানিকক্ষণ কতক্ষণ লাগবে মা ওটা?
বেশিক্ষণ লাগবে না, ও তো সেদ্ধই হয়ে গেছে।
পাঁচ দশ মিনিট। ততক্ষণ হচ্ছে হ্যাঁ ততক্ষণ হচ্ছে এদিক ওদিক কাজ করে নিই।
দশ মিনিট।
এখনও হচ্ছে এখানে মাছ কাটা বাকি রয়েছে, আমি আর্ধেক করে দিয়েছি, মানে আঁশগুলো ছাড়িয়ে দিয়েছি, আর হচ্ছে টুকটুক করে কাটবে। আর ওই কী মাছ বলে ওটাকে, লোটে না, ওটা ল্যাটা, ল্যাটা, আমি জানি ল্যাটা, আমি জানি ল্যাটা মাছটা বড়।
ল্যাটা ল্যাটা চুকে যাবে।
উমা আমি আঁশ ছাড়াতে গেছি, লাফ কেটে উঠেছে। আমি যে আমি ওইদিকে আর নেই, ওটা মা। ছাদে রোদ তো প্রচুর। এখন এসেছি কলা গাছ, সরি কলা গাছ না, কলা গাছে পাতা কাটবো বলে। তো ওইগুলো পাতা তো তো পুরো কাটা কাটা, এই ছোটো গাছে কলা গাছটার মধ্যে সরি কথাগুলো উল্টে আছে, ওই পাতাগুলো বেশ গোটা গোটা। তো তার আগে ভাবছি ছাদটা ঝাড় দিয়ে দিই, তারপর কাটবো, কারণ ছাতা পুরো যাচ্ছে তাই অবস্থা রয়েছে, মানে যতই ঝাড় দিই না কেন। আর এখানে হচ্ছে কাঠগুলো রেখেছি, কদিন পরেই তো বলতে গেলে ঠান্ডা পড়ে যাবো, তখন হচ্ছে কদিন কাঠ দিলে রান্না করতে, কাঠ দিলে রান্না করতে ভালো লাগে, তো ওইগুলোর জন্য এগুলো বাঁচিয়ে রেখেছি। মাও বলছে আমাদের গলিতে ওই ধারে গলিতে রয়েছে কিছু কাঠ রয়েছে, তো সরু সরু কাঠ। দেখো ছাদটা পরিষ্কার করেছি, এর মধ্যে পাতা পড়ে গেল আবার। এই জায়গাটা ঠিক করলাম, হ্যাঁ ওটা পরিষ্কার আছে, ধুতেও হবে।
এটা কাটি, এটা পরিষ্কার আছে।
হ্যাঁ কাটো কাটো, কেটে দাও।
সামনের দিকে ঘুরে
আজকে খাবো কলা পাতায় ভাত।
না
কাটো, মিডিল থেকে দুটো কাটো। হ্যাঁ এটা কাটো। ছুরিটা হচ্ছে নোড়ার মধ্যে ঘষে ধার দিয়েছি, কবে আমার ছুরি কিনবে জানি তো না, কতবার বলেছি এক কথা। বাসন কিনেছি পরশু দিন, একশো টাকার সেল। ধনতেরাসে কিছু কেনা হয়নি বলে মা কিনে দিয়েছে, টাকা সরিয়ে রেখেছিল। এই এটা হচ্ছে দুটো কেনা হয়েছে, একটা আজকে নতুন আজকে ব্যবহার করেছো না। এই হচ্ছে দুটো চায়ের সসপ্যান একশো টাকা করে দুটো নেওয়া হয়েছে। একটা এটা কি গামলা বলে,
গামলা আবার কি গামলা বলে,
ওই যাই হোক একটা গামলা বেশ ভারী আর মোটা আছে, বেশ ভারী আছে, একশো টাকা এত ভালো পেয়েছি। এ তো গজার ছিল। আর হচ্ছে এই একটা চাটু পেয়েছি লোহার, এটা শুধু ওই হ্যান্ডেলটা এটা কিসের আছে, ওই যাই যাই হোক এটা
যা আছে আছে,
ওটাও লোয়ার।
এটা লোহার, তবে এটা গরম হয়ে যাবে মনে হয়।
ওই জন্য তো প্লাস্টিকের এটা দিয়েছে।
তবে এই চাটুটা বেশ ভালো পেয়েছি। এই হচ্ছে একশো টাকা, মোট চারটে জিনিস কিনেছি একশো টাকার বাসন, মানে একশো টাকা করে চারটে। এটা একটা কিনেছি তার মধ্যে আমার মায়ের জন্য, এটা আমার মায়ের জন্য একটা, এবারে একটা ওবারে। কলা পাতায় ভাত একমাত্র আমি নিয়েছি আর
আগে এটা আগে বাঁধাকপিটা, আগে বাঁধা
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
মা নিচ্ছে, বাকি দুজন হচ্ছে থালায় ভাত নিয়েছে।
হুম,
সব কলা পাতায় সাজিয়ে দিচ্ছে, কোন দিকে দেবে বুঝতে পারছে না রে।
সেটাই তো হচ্ছে কথা, কোন দিকে
আলুটা
ভাত খাবো কি, তরকারি খেয়েই তো পেট ভরে যাবে গো।
আলুটা
এই হচ্ছে বাঁধাকপির তরকারি, এই হচ্ছে কাঁকড়া, যেটা একটু আগে করছিল মা, আহ একদম শুকনো শুকনো হয়েছে।
ওল নেবে তো? ওল নেবে না, ওল নেবে না।
হ্যাঁ না ওল, ও বাবা হচ্ছে এখন আবার ওলটা মাখাচ্ছে। আর এই হচ্ছে লতির তরকারি। বাবা দিল এখন আবার ওল ভাতে, তাকে ওল ভাতেই খাই। ওলটা ভালো খেতে, ওলটা ভালো খেতে না, ভালো লাগছে।
হুম,
একটু দেখো এই ভাজাটা খেয়ে তুমি কেমন খাচ্ছ?
বাঁধাকপিটার মধ্যে যদি কাঁকড়াটা দিতাম,
আরো হেভি লাগতো, সব দিতে পারতে।
না দিতে পারলাম একদিন হোক না।
আজকে সবাই ভালো খেলেও এ ভালো খায়নি। হ্যাঁ
আমার ভালো খাইনি বাবা, আমি ভালো খাইনি,
হ্যাঁ, কোনোটা ভালো খাওনি, কোনোটা ভালো খাওনি।
কোনোটাই ভালো।
ঘি আলু সেদ্ধ ভাত, তার মধ্যে তুমি ওল ভাতাটা খাওনি,
ভাতটা বেশি খাওয়া হয়ে গেছে,
ভালো খাওয়া হয়নি, এদিকে ভাত বেশি খাওয়া হয়ে গেছে।
বেশি খাওয়া হয়ে বেশি দিয়ে দিয়েছে।
তো আজকে অনেকদিনের পরে এরকম মেনু হলো, মানে আর প্রত্যেকটা খাওয়া শুকনো, ঝোল খাওয়া তো মানে ঝোল তরকারি তো কোনো কিছুটাই ছিল না। তবে হ্যাঁ আমি ভালো খেয়েছি, আমার থেকেও বেশি ভালো খেয়েছে হচ্ছে বাবা মা। যাক ওর নয় ভালো খাওয়া হয়নি আজকে রবিবারের বাজারটা, তো ওকে রাতের বেলা খাই দেবো। ও কালকে আমাকে খুব বলছিল মাংস খাওয়ার জন্য, ওকে না আমি জানি তুমি আসবে, ও খুব বলছিল যে সেদিনের মতো একটু,
আরে এই আর কি করে বলছিল তোমার তো। আরে কালকে বলছিলাম, কালকে ইচ্ছা করছিল, কালকে ইচ্ছা মানে যে আজকে ইচ্ছা করবে তার কোনো কথা আছে নাকি?
ও বাবা তোমার মাংস দেখলে ইচ্ছা করবে, আমি জানি, আমি যদি মুখের সামনে করে দিই।
না, সেদিন
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। মায়ের হাতে আজকের নতুন পদ শিখলাম, মানে প্রথম এতদিনের পর প্রথম করলো। ও আমাকে বলেছিল বলে তাই মা এই রান্নাটা করেছে, নাহলে মা হয়তো করতো না আজকে। ওই মা একটা অন্যরকম ওই ভেবেছিল বাঁধাকপি দিয়ে করবে, যখন পেয়েছি বা চিংড়ি মাছটা, চিংড়ি মাছ বলছি কাঁকড়াটা, ভেবেছিল বাঁধাকপি দিয়ে, তারপর হলো ওর কথা ভেবে তারপর রান্নাটা ওইভাবে করলো। তবে একটু তলায় লেগে গেছিলো, আমি তখন ছাদে চলে গেছিলাম, মা হচ্ছে ছোটো মা, হ্যাঁ
বুঝতে পারিনি, বুঝতে পারিনি হয়তো।
হ্যাঁ বুঝতে পারিনি। আমি বললাম তুই গন্ধ পাওনি? মা বললেন না আমি গন্ধ পাইনি যে তরকারিটা তলা লেগে গেছে। তবে খারাপ লাগেনি, ভালো লেগে, আমার তো ভালো লেগেছে, আমার গন্ধও লাগেনি তরকারিটা। ঝোলটা মরে যাওয়ার কারণে তরকারিটা একটুখানি জাস্ট নুন লাগছিলো, আর মোর ঝোলটা বেশি টেনে গেলে যা হয় তো ওরকমই, কিন্তু খাওয়া যাবে, ভাত দিয়ে ভালোই লেগেছে আমার। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতন টাটা, বাই।